রাজস্থান ভারতের একটি মরুময় রাজ্য, যেখানে প্রাকৃতিক সম্পদ সীমিত এবং পরিবেশগত ভারসাম্য বজায় রাখা একটি বড় চ্যালেঞ্জ। তবে এই রাজ্যের পিপলান্ত্রি গ্রাম একটি ব্যতিক্রমী দৃষ্টান্ত স্থাপন করেছে। গ্রামটিতে কন্যা সন্তানের জন্ম উদযাপনের জন্য রোপণ করা হয় ১১১টি গাছ। এটি শুধুমাত্র পরিবেশ সুরক্ষার একটি উদ্যোগ নয়, বরং সমাজে কন্যা সন্তানদের প্রতি দৃষ্টিভঙ্গি পরিবর্তনের একটি প্রতীকী প্রচেষ্টা। ২০০৬ সালে পিপলান্ত্রি গ্রামের তৎকালীন সরপঞ্চ Shyam Sundar Paliwal এই প্রথার সূচনা করেন। তার কন্যা কৃতি পালিওয়ালের অকাল মৃত্যুর পর তিনি এই প্রথার মাধ্যমে সমাজে কন্যা সন্তানদের মর্যাদা বৃদ্ধি এবং পরিবেশগত সুরক্ষার প্রতি মনোযোগ দেওয়ার সিদ্ধান্ত নেন। তার এই উদ্যোগ কেবলমাত্র একটি গ্রামের নয়, পুরো দেশের দৃষ্টিভঙ্গি পাল্টে দিয়েছে। এখন কন্যা সন্তানের জন্মের পর গ্রামের পরিবার এবং স্থানীয় প্রশাসন মিলে ১১১টি গাছ রোপণ করেন। এই গাছগুলো সাধারণত নিম, আম এবং অন্যান্য স্থানীয় প্রজাতির হয়, যা পরিবেশগত ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। শুধু গাছ লাগানোই নয়, সেগুলোকে যত্ন নেওয়ার জন্য একটি সুনির্দিষ্ট পরিকল্পনা থাকে। পরিবারটি একটি এফিডেভিটে স্বাক্ষর করেন, যাতে তারা প্রতিশ্রুতি দেয় যে তাদের কন্যা সন্তানের শিক্ষার জন্য সঞ্চয় করবে এবং তার অপ্রাপ্তবয়স্ক বয়সে বিয়ে দেবে না। এটি সামাজিক কুসংস্কারের বিরুদ্ধে একটি শক্তিশালী বার্তা দেয়। এই প্রথার ফলে পিপলান্ত্রি গ্রাম একটি সবুজ মরুদ্যানে পরিণত হয়েছে। গত কয়েক বছরে এখানে কয়েক লক্ষ গাছ রোপণ করা হয়েছে, যা গ্রামকে মরুকরণ থেকে রক্ষা করেছে। গাছগুলো কেবলমাত্র অক্সিজেন সরবরাহ করে না, বরং স্থানীয় জীববৈচিত্র্য সংরক্ষণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। গাছের সাথে সাথে তারা গাছের নিচে অ্যালোভেরা চাষ করেন, যা স্থানীয়দের জন্য একটি নতুন আয়ের উৎস হিসেবে কাজ করে। এটি গ্রামবাসীদের আর্থিকভাবে স্বনির্ভর করতেও সাহায্য করছে। এই উদ্যোগ কন্যা সন্তানদের প্রতি নেতিবাচক দৃষ্টিভঙ্গি পরিবর্তনের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। ভারতের অনেক অঞ্চলে এখনও কন্যা সন্তানের জন্মকে বোঝা হিসেবে দেখে। পিপলান্ত্রির এই প্রথা দেখিয়েছে যে কন্যা সন্তান কেবলমাত্র একটি পরিবারের নয়, পুরো সমাজের জন্য একটি আশীর্বাদ। পিপলান্ত্রির এই উদ্যোগ বিশ্বজুড়ে প্রশংসিত হয়েছে। এটি টেকসই উন্নয়নের একটি মডেল হিসেবে চিহ্নিত হয়েছে। বিভিন্ন পরিবেশবাদী এবং সামাজিক সংগঠন এই প্রথাকে উদাহরণ হিসেবে তুলে ধরেছে। যদিও এই উদ্যোগ অত্যন্ত প্রশংসনীয়, তবে এটি রক্ষণাবেক্ষণের জন্য অনেক পরিশ্রম ও সম্পদের প্রয়োজন। গাছের যত্ন নেওয়া এবং স্থানীয় মানুষদের এই কাজে অংশগ্রহণ নিশ্চিত করাও একটি বড় চ্যালেঞ্জ। তবে গ্রামের মানুষদের ঐক্যবদ্ধ প্রচেষ্টার মাধ্যমে এই উদ্যোগ সফলভাবে এগিয়ে চলেছে। Asanur Rahman Mithu, Bangla Affairs news desk.